রূপে কন্যা দেখা না রে আইলাম মাগো শানবা অন্ধার ঘাটে গো।
রূপের কন্যা, আমি তো বুঝতেছি না তোমার কোনো কথা, খুলে বলো।
মা, আমি খুলে বলতে হবে?
হ্যাঁ খুলে বলো।
ঠিক আছে মা।
হ্যাঁ বলো।
হাইরে ইচ্ছা দিতে থাকে নারী কন্যা মাগো ঈশানি ইহিতেই ঘর রে।
বেশ, মেয়ের নাম কি?
বলবো তো মা,
মেয়ের বাবার নাম কি?
বলতে হবে।
হ্যাঁ বলতে হবে।
I go পিতার নামটি সাইমন রে রাজা, মাগো তাহার না আম্বে
হ্যাঁ না, বেহুলা ভুলে যাও তুমি।
রে। কেন মা?
না হবে না, তুমি ভুলে যাও।
না মা, না
না, তোমার কিছুতেই মেনে, তুমি ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও।
না, আইরে তারে যদি না পাই আমার মা গো, মা গো বাঁচব না আজি বনে গো।
লোকাই এ কি বলছো লোকাই?
না মা না, বেহুলাকে যে আমার চাইবা,
তুমি ভুলে যাও বাবা, এ কিছুতেই হতে পারে না।
আমি যে ওই বেহুলাকে কিছুতেই বলতে পারবো না। মা,
বলো বাবা।
তুমি তো বলেছ একদিন, ওরে লুকাই, আমার ছয় ছয়টি সন্তান হারানোর পর ওই ঠাকুরের কাছে গিয়ে অনেক আরাধনার পর আমি তোকে পেয়েছি, তাই তোর নাম আমি আদর করে রেখেছি স্বর্ণের লুকাই।
হ্যাঁ পেয়েছি। হ্যাঁ
আজ তুমি তার প্রতিদান দিলে মা। সামান্য একটি মেয়েকে চেয়েছি আর তার ব্যবস্থা তুমি করে দিতে পারবে না।
ঠিক আছে বাবা, তুই এত করে বলছিস যখন, তাহলে তোর পিতার কাছে আমি বলে দেখি।
ঢিল।
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি কিন্তু।
ঠিক আছে।
মা গো মা, ও গো মা, আমার বানাইলি তুই দিবানা।
থাকি বন্ধু আমি যে কেমনে, তুমি ছাড়া একা আমি থাকি যে কেমনে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় লোকারণা কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় লোকারণা কাছে।
হাই রে তারে ছাড়া কেমনে থাকি বুঝাবো কেমনে সখী, তারে ছাড়া কেমনে থাকি বুঝাবো কেমনে। সে যে আমার মনে রাজা বলি যে তোমারে, সে যে আমার মনে রাজা বুঝাই কেমনে, আমার পাগল মনটা পড়ে আছে রে সখী লুকারো না কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় লুকারো না কাছে। এক নজর দেখিয়া তারে মন দিয়েছি আমি, হায় হায় এক নজর দেখিয়া তারে মন দিয়াছি, ওরে তারে ছাড়া থাকি কেমনে বুঝাই কেমনে, তারে ছাড়া থাকি কেমনে বুঝাই কেমনে, আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় লোকের না কাছে, আমার পাগল মনটা পড়ে আছে রে সখী লুকারো না কাছে।
সখী চল আমরা কিছুক্ষণ কানামাছি খেলি, তাই না? কানামাছি খেলবি না কুতকুত খেলবি? কুতকুত খেলি। তাহলে তুই আগে, আমি তারপর। হুম।
মরার হতিনেরা, মরার হতিনেরা যখন থাকে না, সারা পাহাড় বন জঙ্গল তন্ন তন্ন কইরা খুঁজি, মরার হতিনে করে পাই না লো।
হ্যালো হ্যালো
বেলা লো, ও বেলা,
সখী, কে ডাকছি?
ও বেলা,
ও দাদি ডাকছি।
মরার হতিনেরা তোরা বাতাস পাস না লো।
দাদি, দাদি, এই দাদি, তুমি আমাকে ডাকছো?
ও ও ডাকছি তো হুনই।
হুম। সখী,
বলো দাদি,
ও
কিসের শব্দ হইল তা?
কানটা একটু দুভাই আনো।
দাদি সখী আমারে ফালাইয়া দিছে সখী।
এই সখী, দাদির মাথা কোনটা পাছা কোনটা সেটাই তো বুঝতে পারছি না।
ও এই তো, এই সখী, এই তো মাথা।
মরার হতিন।